আচ্ছা, এই যে উঁচা জায়গাটা, এটা কি? এগুলো কি?
কুতুব।
এটা
হ্যাঁ, এটা নেকি খালাম্মা।
নেকি খালাম্মা মহিলা?
হ্যাঁ।
এটা?
হ্যাঁ।
হ্যাঁ, কোনটা পাগলা পীর?
তারপর পাগলা পীর। এই যে।
এইটা? এটা হলো পাগলা পীর। ও,
না, দুজন বিশারি।
বিশরি? বিশরিটা কি?
হ্যাঁ, বিশারি।
ইনি কি? ও, মুসলমান।
হ্যাঁ, মুসলমান।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ঠাকুরগাঁ জেলার ইতিহাস ঐতিহ্যের সৌন্দর্যের মেলা। দেখতে যদি চান সৌন্দর্যের খেলা, আসতে হবে ঠাকুরগাঁ জেলা। ঠাকুরগাঁ জেলার ইতিহাস ঐতিহ্যের প্রথম পর্বে আজ আমি আপনাদেরকে দেখাবো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তার মধ্যে প্রথম পর্বে দেখাবো তক্ষশালা বৌদ্ধবিহার, সত্যপীরের মাজার, খানকা শরীফ ও ভাওলারহাটের ইমামবাড়া সহ আরো অনেক কিছু। তো বন্ধুরা, ঠাকুরগাঁ দিনাজপুর মহাসড়কের দক্ষিণ পাশে মাত্র পাঁচশো গজ ভিতরে তক্ষশিলা বৌদ্ধবিহারটি অবস্থিত। ঠাকুরগাঁয়ের তক্ষশিলা বৌদ্ধবিহারটি মূলত জগন্নাথপুর ইউনিয়নের জগন্নাথপুর মৌজায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মীয় স্থান, যেখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা পূজা অর্চনা করেন এবং এটি জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের দ্বারাও পরিচালিত হয়, যা ঠাকুরগাঁ জেলার একমাত্র সরকারি বৌদ্ধবিহার হিসেবে পরিচিত। এটা হলো বৌদ্ধ ধর্মের লোকদের প্রার্থনার স্থান, বৌদ্ধ বিহার। বৌদ্ধ ধর্মের লোকরা এখানে প্রার্থনা করে এবং পূজা অর্চনা করে।
আমরা বৌদ্ধ ধর্মের লোক, আমরা বৌদ্ধ ধর্ম পালন করি। যেমন কঠিন চীবর, আবার বাৎসরিক সংঘদান করি, বৌদ্ধ পূর্ণিমা করি, আষাঢ়ী পূর্ণিমা করি। মানে প্রতি পূর্ণিমাতে আমাদের পূজা থাকে থাকে আমাদের। তারপরে এমনি প্রতি সন্ধ্যায় আমরা এখানে আমরা বৌদ্ধ বন্দনা করি। এখানে প্রায় চল্লিশটা পরিবার আছে, চল্লিশটা পরিবার আছে। এখন আমাদের কিছু আবার ওই যে আর্ট গ্যালারিতে আছে, ওনারাও এখানে আসেন।
তো এটা হচ্ছে ঠাকুরগাঁ শহরে ঢুকতে রামদাঁড়ার উপরে নির্মিত একটি ব্রিজ, যা সত্যপীর ব্রিজ হিসেবে সকলেই চিনে। আপনি যদি ঠাকুরগাঁ শহরে ঢুকতে যান তাহলে অবশ্যই আপনাকে দিনাজপুর থেকে এসে সত্যপীর ব্রিজে নামতে হবে। আর এটা হচ্ছে সত্যপীর ব্রিজের পূর্ব পাশে যেই পীরের মাজারকে কেন্দ্র করে এটার নামকরণ করা হয়েছিল সত্যপীর ব্রিজ, এটা হলো সেই সত্যপীরের মাজার এবং মসজিদ।
এটা কি? এগুলো এগুলো কি?
এটা কুতুব পীর।
এটা কোনটা কোন পীর একটু বলে দেন আপনি।
হ্যাঁ,
এটা কুতুব পীর,
এটা সত্য পীর।
ওইটা সত্যপীর। এই যে এটা, এই যে ঘরটা আছে এটা হলো সত্যপীর, এটা হলো কুতুব পীর।
হ্যাঁ, এটা কুতুব পীর। এটা নেকি খালাম্মা।
নেকি খালাম্মা মহিলা এটা।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তারপরে কোনটা পাগলা পীর?
তারপর পাগলা পীর। এই যে।
এইটা, এটা হলো পাগলা পীর।
হুম।
আর এই যে এখানে আছে যে ইনি, এইটা এটা মাদার পীর।
মাদার পীর। হ্যাঁ।
ও তারপরে হ্যাঁ
ওই যে ওইটা পাঁচ ফিট,
দেখান না আপনি দেখান। হুম বলেন। হ্যাঁ এটা পাঁচ পীর, মানে এখানে এই যে পাঁচটা পীর আছে, এখানে তিনটা দেখা যাচ্ছে, এই এই একটা চারটা, নয় জন কই ওই বাকিগুলা নাকি ওই সাইডে?
ওটা পাঁচ ফিট। হ্যাঁ, নয় জন, ওই যে ওইটা নয় জন আছে। এই যেগুলো দেখালাম।
হ্যাঁ মোট নয় জন পীর আছে।
হুম।
ও
না, দুজন বিশারি।
বিশরি, বিশরিটা কি?
হ্যাঁ, বিশারি।
ইনি কি? ও মুসলমান,
হ্যাঁ, মুসলমান।
মুসলমান।
আর ওটা
কোনটা?
ওইটা দুইটা দুইটা
ওই যে ছোট এটা কি? এই যে এই যে এই যে ছোট এটা কি? এটা এটা কোনটা?
দুইটা বিশারি।
এটা, এটা আর ওই যে এটা।
এটা আর এটা। হ্যাঁ
ও আচ্ছা, ওনার সম্পর্কে জানবো আমি একটু।
হ্যাঁ, এটা সত্যপীর বাবা।
সত্যপীর বাবা, ইনি হলো এখানকার বড় পীর।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ও ইনি হলেন বড় পীর এখানে।
কেন ক্ষতি হবে না?
না ক্ষতি হবে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁ জেলার একটি প্রাচীন ইতিহাস ঐতিহ্যের অংশ সত্যপীর সুলতানুল আরেফিন আজমেরি, যার কবর এখানে সত্যপীরের মাজার। এটাকে কেন্দ্র করে এখানে যে ব্রিজটা আপনারা সামনে দেখলেন সেটা সত্যপীর নামে পরিচিত। এই হলো সেই সত্যপীরের মাজার। এখানে আমাদের ঠাকুরগাঁ জেলায় ঢুকতে ঢুকার সাইডে ওই পাশে হলো বিশ্ব রোড, আর এর সাথে হলো এই সত্যপীরের মাজারটি। আর এই পাশে এই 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 পীর সাহেব যখন মারা গেছে প্রায় দুইশো আড়াইশো বছর আগে মারা গেছিল বা তারও বেশি হইতে পারে, তিনি এখানে এই মসজিদটা প্রতিষ্ঠা করছেন।
আরো বেশি হবে।
এবং তারপর থেকে এখানে একটি এই যে কবর, কবরস্থান আছে, বিশাল কবরস্থান, সব অনেক কবরস্থান এবং ওনার সাহাবী এবং পীর অনেকগুলা কবর এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা।
সবার আগে আসেনি।
আর এটা হলো ডিসি পার্ক। ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই পার্কটিতে শহরের ও গ্রামের লোকেরা বিকেলবেলায় সারাদিনের ক্লান্তি দূর করার জন্য দিনের শেষটা এবং শুক্রবারের ছুটির দিনে এখানে ঘুরতে আসে।
আর এটা হলো ঠাকুরগাঁও চৌরাস্তা। সবচেয়ে ব্যস্ততম জায়গা হলো এই চৌরাস্তা। এরপর রয়েছে ঠাকুরগাঁও সরকারি কলেজ। ঠাকুরগাঁও সরকারি কলেজ বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় অবস্থিত উত্তরাঞ্চলের একটি ঐতিহ্যবাহী সুনামধন্য উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, যা টাঙ্গন নদীর তীরে এবং মনোরম পরিবেশে তেত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এটি উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ের বিভিন্ন বিষয়ে পাঠদান করে থাকে, যেখানে একটি সুপ্রতিষ্ঠিত একাডেমিক পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যের সমন্বয় রয়েছে। ঠাকুরগাঁও জেলার নামকরণ করা হয়েছে এখানকার একটি প্রভাবশালী ঠাকুর পরিবারের নাম অনুসারে। ব্রিটিশ শাসনামলে এই পরিবারের উদ্যোগে একটি থানা স্থাপন করা হয় এবং এই পরিবারের নাম অনুসারে এর নামকরণ করা হয় ঠাকুরগাঁও থানা। পরবর্তীতে এই এলাকার নাম ঠাকুরগাঁও হয়ে যায়। ঠাকুর বলতে এখানে ব্রাহ্মণদের বোঝানো হয়েছে এবং তাদের সংখ্যাধিক্যের কারণে স্থানটির নাম ঠাকুরগাঁও হয়েছিল বলে মনে করা হয়। এরপর রয়েছে ঠাকুরগাঁও খানকা শরীফ। এটি মূলত ঠাকুরগাঁও শহর থেকে তিন কিলোমিটার পশ্চিমে শান্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত একটি ধর্মীয় স্থান। এই খানকা শরীফটি মূলত সুফি সাধক ও আল্লাহর ওলিদের স্মৃতি বিজড়িত স্থান হিসেবে পরিচিত। এখানে ধর্মপ্রাণ মানুষ এবাদত বন্দেগী ও জিকির আজগার করে থাকে। প্রতি বছর রমজানের এগারো তারিখে প্রায় সত্তর আশিটি গরু এবং বকরি জবাই করে বিশাল বড় করে ওয়াজ মাহফিল করা হয়। এরপর রয়েছে শালবাড়ি জামে মসজিদ ও ইমামবাড়া। ঠাকুরগাঁও সদর উপজেলা থেকে প্রায় বিশ কিলোমিটার পশ্চিমে ভালারহাটের কাছে অবস্থিত এই শালবাড়ি জামে মসজিদ ও ভগ্নদশার ইমামবাড়া। থামো থামো থামো,
সালাম আলাইকুম।
তোমাদের বাড়ি কোথায়?
রাতর
রাতের আমাদের বাসা।
এখানে এখানে কাছে?
জি।
এখান থেকে কত দূর?
এখান থেকে চার কিলো।
এইটা এটা তো মসজিদ না, এই যে এটা পুরাতন মসজিদ।
হুম।
তোমাদের তো পরিচিত এলাকায়, তোমাদের এই এলাকার, এই এলাকা তো তোমাদের নাকি?
না, পাঁচশো টাকা
না, এটা আমাদের এলাকা না, এর পাশের এলাকাটা আমার।
ও, এইখানে এই মসজিদটার সম্বন্ধে কোনো ধারণা আছে তোমাদের?
এই সম্পর্কে ধারণা আছে কিনা? জানা অজানা কিছু তো।
বলতে পারবো না তো।
বলতে পারবে না?
না।
অনেক আগের এটা জানি, অনেক আগের এটা জানি।
হ্যাঁ, পুরাতন পুরাতন।
জি, এটা পুরাতন।
ও, বাড়িতে দূরে হবে তোমাদের।
জি।
মাদ্রাসা পড়ো? কোন মাদ্রাসায়?
দেহলি মাদ্রাসা।
দেহনি, ভবানীপুর।
ভবানীপুর।
ও, শালবাড়ি মসজিদ ও ইমামবাড়া বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক নিদর্শন, যা ভাওলারহাটের কাছে শালবনে অবস্থিত। মসজিদটি বারোশো পনেরো বঙ্গাব্দে নির্মিত হয়েছিল এবং এর কাছে ভগ্নদশার একটি ইমামবাড়া রয়েছে, যা মসজিদটির সমসাময়িক বলে ধারণা করা হয়, যেখানে ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড পরিচালিত হতো। এই ইমামবাড়াটির গঠন এর পূর্ব ও পশ্চিমে দুটি করে দরজা এবং উত্তর ও দক্ষিণে একটি করে দরজা। এর বাইরের পরিমাপ উনিশ ফুট। ইমামবাড়া মূলত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ও কারবালা শহীদদের স্মরণে শোকসভা বা মজলিস আয়োজনের স্থান হলেও এখানে নামাজও পড়া যেত। শালবাড়ি মসজিদ ও ইমামবাড়া শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং স্থানীয় ইতিহাস ও স্থাপত্যের গুরুত্বপূর্ণ অংশ, যা পর্যটকদের কাছে আকর্ষণীয়। সংস্কারের কারণে মসজিদের মূল নকশা কিছুটা পরিবর্তিত হয়েছে। ভালো আছেন? এই যে মসজিদটা, এটা তো মসজিদ নাকি?
না, এটা মহরমের,
মহরমের কি?
যখন মহরমের চাঁদ ওঠেনি ওটা পালন করে।
হ্যাঁ হ্যাঁ, পালন করে।
হুম,
তো এটার এই অবস্থা কেন? এই যে কি অবস্থা?
এটা বহুদিনিয়া ঘর, বহুদিনিয়া।
হ্যাঁ, বহুদিনিয়া।
হুম,
এটা কে নির্মাণ করছিল জানা আছে আপনার?
না, ওলা আমার পূর্বপুরুষলা উমাও গোয়া পারে না।
কত বছর আগের?
বয়স হবে এটার পাঁচশো বছর।
পাঁচশো বছর।
হুম,
চারশো বছর বয়স। এটা ওই যে মহরম ইয়ে হেনানি, মহরম মানে ইমাম হোসেনের
চারশো হবে, পাঁচশো পাঁচশো বছর আমরা জানি।
হ্যাঁ,
ফাতেহা হতিল এখানে ই করে মিলাদ।
মিলাদ মাহফিল করে, মানে মহরমের সময়, মহরমের দশ।
হ্যাঁ, মহরমের সময়, মহরম যখন চান এই যে আলাদা মিলাদ হচ্ছে চলছে ওইটাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই যে গুল ই হ্যাঁ গুলতাইজা মানে ওই ছাগলে ই জগায় হ্যাঁ গরু, এটার জন্য হ্যাঁ জগায় করে খাওয়া।
গরু ছাগল জবাই করে। এই যে এই যে মসজিদটা, এটা ওই যে ওখানে পুরাতন যে মসজিদটা দেখলাম, মসজিদ না ওটা কি ওটা বলেন?
হ্যাঁ, ওটা ইমাম বাড়ার দশই মহরমে আশুরা পালন করা হয়।
ইমামবাড়া। ওখানে ইমামবাড়া মানেটা কি, এটা একটু দর্শকদের।
এটা ওই যেদিন ইমাম বাড়ার ওই যে যে দশই আশুরার মিলাদ পালন করা হয়, ওটা ওই ওখানে ওই মিলাদ করা হয় আর কি।
হ্যাঁ, মিলাদ করা হয়।
হ্যাঁ
মানে যারা ইয়া ছিল আপনার শিয়া, মুসলমান শিয়া যারা, তারা ওখানে ওই শিয়া ধর্মের মনে করেন ইমাম হোসেনের যেদিন মারা গেছে শোক পালন করে, পালন করে দশে মহরম, ওইটাই হলো ইমামবাড়া, ইমামবাড়া।
হ্যাঁ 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 ওটা ওটা শোক দিবস পালন করা হয়। হ্যাঁ, ই- ইমাম বাড়ার। হ্যাঁ,
কিন্তু ওইটা এইরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখছে কেন?
ওটা ওই যখন সময় আসে তখন ওটা পরিষ্কার করে নিয়ে, এর মধ্যে গ্রামের বিষয় তো এটা অত পরিচর্যা করা হয় না।
আহ না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তো আপনাদের ইমানি দায়িত্ব, ঠিক না?
হ্যাঁ, ভালো ভালো ভালো। হ্যাঁ
কিন্তু এই যে আমরা আসছি এখন, কিরকম একটা খারাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরাতন, প্রায় কত বছর আগে ওইটা তৈরি করা হয়েছিল?
এটা আমাদের জানা নয়, তবে শুনতেছি যে এটা পাঁচ সাতশো বছর আগের।
পাঁচ সাতশো বছর আগে।
আগের।
যে যারা নির্মাণ করেছিল যিনারা মসজিদটাও,
হ্যাঁ, এটা ওই মসজিদটাও ওই পাঁচ সাতশো বছর আগের।
এটা এটা এই
ওই যে এই ওই ওই দেওয়াল হইতে এই যে চারটা আপনি প্রথম যে ইয়ে আছে, ওই গুরমুদ্দা আছে, ওই মসজিদটা হলো দীর্ঘ আগের।
হুম,
এখানে একটা চুয়া ছিল।
চুয়া ছিল, কূপ ছিল, কূপ ছিল, কূপ।
হ্যাঁ, এই চুয়াটা হ্যাঁ মনে গেছে, খুব ছিল এখানে চার চার পাঁচশো বছর আগের মসজিদ এটা।
এটা এটাও
হ্যাঁ, এটা এক সময় ছিল, মনে করেন যে এই আদি যুগের কাছাকাছি, মনে করেন যে এটা ছিল বিশাল গ্রাম। ওখান থেকে এখান থেকে বিশাল গ্রাম ছিল এটা।
আচ্ছা
এক সময় এটা বিমারির জন্য মানুষ সরে গেল এখান থেকে। সরে যাওয়ার পর তখন ওই পুনরায় তখন জঙ্গল হইলো, বিভিন্ন গাছ বাঙাল জঙ্গল হয়ে গেল এখানে। এই সম্পূর্ণ এলাকায় এটা প্রায় একশো একরের মাটির মতো আপনার জঙ্গল হয়ে গেল।
আছে, জঙ্গল হয়ে গেল।
পুনরায় আবার এগুলা মারে টারে এখন আবার দুই একটা বাড়ি আসতেছে ফিরে আর কি। যে আমাদের বাড়ি যেমন এটা এখানে পঁয়ত্রিশ সম্পত্তি আছে।
হুম,
হ্যাঁ, এটা মানে আমাদের এখানে যে প্রধান যে এখানে ছিল তাদের ওয়ারিশগণ আমি একজন।
আপনি একজন, মানে যে ইমাম বাড়া যারা তৈরি করছিল তার ওয়ারিশের মধ্যে আপনি একজন সদস্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোর মধ্যে আমি একজন সদস্য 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 আইয়ুব আলী নাম আমার।
আহ আপনার নাম আইয়ুব আলী। আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা ওই জায়গাটা সবসময় পরিষ্কার রাখবেন, পরিষ্কার রাখবেন, সবসময় অল টাইম পরিষ্কার রাখবেন।
হ্যাঁ, তার চাষ আমিও করি তো। হ্যাঁ, আমিও ওটা রিয়া করি, পরিষ্কার টরিষ্কার। হ্যাঁ, করি করি পরিষ্কার করি।
আর ওটা সংস্কার করার জন্য এখানে আপনারা জেলা প্রশাসকের কাছে বা জেলা প্রশাসনের কাছে কোনোদিন আবেদন করেন নাই?
হ্যাঁ, করা আছে, মানে বলা আছে আর কি।
যেহেতু পুরাতন, এটা প্রাচীন ঐতিহ্যের একটি অংশ বলা হয়েছে, আপনারা আবেদন করছেন কিন্তু করা হয়নি, সরকারিভাবে কোনো কিছু করা হয়নি,
হ্যাঁ, করা হয়নি না হয়েছে বলা যায় না, তবে বলা হয়েছে, বলা হয়েছে। হ্যাঁ, আবেদন করছে। মানে কি করছে না করছে এটা জানি না, সরকারি ভাবে এখনো কোনো বাজেট হয়নি হয়নি।
অনুদান দেয়নি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।